বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। সহি নুরানি কালার কোডেড রেইনবো কোরআন, আরবি উচ্চারণ, অনুবাদ, সংক্ষিপ্ত তাফসীর, টীকা ও শানে নজুল সহ এই কোরআন আমাদের মূলত কালার কোডেড কোরআন। আমাদের এটা আমাদের এই ধরনের উপরে কাভার রয়েছে। দেখেন আমাদের কতটুকু মোটা, বাজারে সচরাচর এমন মোটা পাওয়া যায় না। আমাদের দেখা যায় যে পেজ সংখ্যা কম হয়, এই জন্য এগুলো চিকন হয়, আবার হাদিয়াও কম হয়। এটা কিন্তু আমাদের অনেক মোটা, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা আমাদের উপরে এক্সট্রা একটা আর্ট কাট কাভার রয়েছে, আর ভিতরটা আমাদের লেদারের। দেখেন আমাদের অসাধারণ আমাদের, কিন্তু এটা অনেক বড় সাইজের। যাদের বাসায় বয়স্ক মা বাবা রয়েছে তারা কিন্তু এটা নিতে পারেন, একবারে বড় সাইজের মধ্যে। আর এটা আমাদের মোটা বসুন্ধরা অফসেট কাগজ, সেমটার আমাদের আর্ট পেপার পাওয়া যায়, তিরিশ খণ্ডে তিরিশ পারা পাওয়া যায়। এদিকে যদি আমি কাছ থেকে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। পেজগুলো এই ধরনের হওয়ার কারণে আলো রিফ্লেকশন করবে না। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে এটা আমাদের মোটা বসুন্ধরা অফসেট কাগজ। অফসেট কাগজ এই জন্য দেওয়া হয়েছে, অনেকে দেখা যায় যে আর্ট পেপার হলে আলো রিফ্লেকশন করে পড়তে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার যদি পড়তে সমস্যা হয় এটা নিতে পারেন। প্রথম দিকে কোরআন তেলাওয়াতের কিছু আদব দেওয়া আছে এটার ভিতরে, সবগুলো আমাদের এই ধরনের আমাদের। আর এগুলো আমাদের লেখা অনেক বড় বড় হরফের, সচরাচর বাজারে যেগুলো পাওয়া যায় হরফগুলো আপনাদের লেখা এত বড় হয় না। আর হচ্ছে উচ্চারণের উচ্চারণ আমাদের সঠিক নিয়মে এখানে ভিতরে দেওয়া আছে। এটা যদি দেখায় আমি আপনাদেরকে, আমি এই ধরনের হবে। আর হচ্ছে আমাদের এটার তাজবিদ কালারগুলো সঠিকভাবে দেওয়া আছে, যাতে করে আপনি সহজে পড়তে পারেন, শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন। উচ্চারণের ক্ষেত্রে তাজবিদগুলো অনেক হেল্পফুল হবে আমাদের। এ ধরনের অনেক বড় বড় হরফ আপনাদের বাসায় যদি <clears throat> বাবা মা থাকে বয়স্ক, তারা আপনারা নিতে পারেন। কারণ আমি যতজনকে দিয়েছি দেখা যায় যে একটা নেওয়ার পরে ওনারা আবার অর্ডার করছে ওনার দেখে অথবা ওনার আত্মীয়। কারণ হচ্ছে এটা আমাদের এত বড় আর মোটা মোটা আমাদের আর্ট পেপার বলেন, বসুন্ধরা মোটা কাগজ বলেন, দুইটাই আমাদের অনেক মোটা। প্লাস হচ্ছে আপনার লেখাগুলা একবারে স্পষ্ট, আরবি হরফগুলা যে কত সুন্দরভাবে দেওয়া আছে, সিজদাগুলো দেওয়া আছে, কোন সূরার কত নাম্বার আয়াতে কত নাম্বার লাইনে আছে, এটা আমাদের এখানে ডিটেলস দেওয়া আছে। আর এগুলো আমাদের অনেক মোটা কাগজ, আপনি যখন এটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়ামের মধ্যে এবং মোটা। সচরাচর বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো সাতশো সামথিং পেজ থাকে, আর আমাদের এটা নয়শো চৌরাশি পেজের একটা কোরআন, তার মানে অনেক ডিফারেন্স। এই জন্য আমাদের হাদিয়াও ডিফারেন্স হয়। দেখা আমি লেখা হরফগুলো আরবি হরফগুলো দেন কত বড় বড় হরফের, হ্যাঁ আপনার সচরাচর এই ধরনের পাওয়া যায় না। ওই জন্য আমাদের হাদিয়া কিছু বেশি, পেজ অনেক ডিফারেন্স আমাদের। দেখেন শানে নজুল, ফজিলত, আমল, টিকা সবগুলো আমাদের চমৎকারভাবে দেওয়া আছে। এবং আমাদের কোরআনটার বিশেষত্ব হচ্ছে প্রতিটা আরবি লাইনের নিচে আমাদের উচ্চারণ এবং অর্থ দেওয়া হয়েছে। দেখেন আমি আপনাকে দেখাই, আমি এই ধরনের আমাদের পেজগুলা মোটা বসুন্ধরা অফসেট কাগজ, সেমটার আমাদের আর্ট পেপার পাওয়া যায় তিরিশ খণ্ডে তিরিশ পারা। হ্যাঁ, আপনার যদি একসাথে পড়তে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি তিরিশ খণ্ডে তিরিশ পারাটা নিতে পারেন।
সাড়ে এগারো বাই সাড়ে নয় ইঞ্চি সাইজের। দেখেন আমাদের কত মোটা বড় সাইজের এবং মোটা বসুন্ধরা কাগজ। আর নিচে আমাদের তাজবিদ কালারগুলা দেওয়া হয়েছে যাতে করে আপনি এখানে দেখে পড়তে পারেন। ইনশাল্লাহ এটা নিলে আপনার অনেক অনেক উপকৃত হবেন। এবং আমাদের আরবি হরফগুলো অনেক বড় বড় হরফে আছে, প্লাস হচ্ছে প্রতিটা আরবি লাইনের নিচে আমাদের উচ্চারণ এবং অর্থ দেওয়া হয়েছে, যাতে করে আপনি যে আরবিটা পড়তেছেন সেটার আপনি অর্থটা জানতে পারবেন, যাতে জানতে পারবেন আপনি কি পড়তেছেন সেটার অর্থ। আর হচ্ছে আমাদের শানে নজুল প্রয়োজন টিকা দেওয়া আছে, হ্যাঁ আপনি চাইলে এগুলো পড়তে পারবেন। শানে নজুল সময়কাল, নাজিলের সময়কাল, এগুলো কিন্তু আপনি জানতে পারবেন, সেক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। দেখেন আরবি হরফ কিন্তু অনেক বড় বড়, আর আমাদের ফন্টগুলা প্রিমিয়াম এবং হাতে লেখা ফন্ট। বাজারে সচরাচর যেগুলো পাওয়া যায় দেখা যায় গুগলের ফন্ট থাকে, কম্পিউটারের ফন্ট, ওইগুলো ফন্টগুলো এত ঝরঝরা থাকে না। আর আমাদের ফন্টগুলো আপনি নিজে দেখলে বুঝতে পারবেন, যখন এটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি কাছ থেকে সুন্দরভাবে দেখানোর, যাতে করে আপনি সহজে বুঝতে পারেন এবং নেওয়ার পরে আপনি আপনি যেটা দেখছেন হান্ড্রেড পারসেন্ট সেটাই পাবেন। আমাদের কাছে ওই রকম না যে আপনাদেরকে দেখাবো আর একটা দিব আর একটা। দেখেন আমাদের লেখাগুলো স্পষ্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন আমাদের এত বড় বড় হরফ সচরাচর আপনি বাজারে পাবেন না। সব ম্যাক্সিমাম যারা বের করছে দেখা যায় কম্পিউটার ফন্ট, গুগলের ফন্ট নিয়ে, আর আমাদের এগুলো হাতে লেখা, এই জন্য আমাদের হাদিয়াটা একটু বেশি। আর কাগজের কোয়ালিটির যদি দিকে কথা বলি, সেক্ষেত্রে আমাদের কাগজের কোয়ালিটি একবার উন্নত মানের, যেটা বসুন্ধরা মোটা অফসেট কাগজ সেটাও নিতে পারেন, অথবা art paper hundred gram art paper. আর ম্যাক্সিমাম দেখা যায় যে আমাদের বের করে সেভেন্টি গ্রাম, এইট্টি গ্রাম, এক্ষেত্রে এগুলার হাদিয়াও ডিফারেন্স তো হবে স্বাভাবিক, যেহেতু আমাদের কোয়ালিটির সম্পূর্ণ কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে আমরা এটা আপনাকে এক্সচেঞ্জ করে দেবো, এই সুবিধা আমাদের কাছে ইনশা ইনশাল্লাহ আছে। দেখেন আমাদের সবগুলো তাজবিদগুলো নিচে চমৎকারভাবে দেওয়া আছে এবং প্রতিটা লাইনের নিচে উচ্চারণ এবং অর্থ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এটা আপনার পড়ার জন্য অনেক হেল্পফুল হবে। এটা ভিডিও অনেক আগে দিয়েছিলাম অফসেটটার, আজকে দিলাম একটা। হ্যাঁ, আপনার যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকে বাসায় বয়স্ক মানুষ আছে মা বাবার জন্য নেয়, অনেকে তিরিশ খণ্ড তিরিশ পারাটা নেয়, কারণ হচ্ছে আমার একটা পারা আমার একটা করে পড়তে পারবো, এই জন্য অনেক হেল্পফুল। আর যদি একসাথে নেন সেক্ষেত্রে হবে, আপনার যেটা সুবিধা হয় ইনশাল্লাহ সংগ্রহ করার সুবিধা রয়েছে আমাদের কাছ থেকে। দেখেন আমাদের চমৎকার মোটা কাগজের মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সচরাচর আপনি অনলাইন খুঁজে পাবেন না। অনলাইনে যারা বিক্রি করে ম্যাক্সিমাম দেখা যায় আমাদের কম হাদিয়ার মধ্যে। আর হচ্ছে পেজ আমাদের ওই যে বললাম সাতশো সামথিং থাকে, আমাদের নয়শো চুরাশি পেজের কোরআন এটা আমাদের। দেখেন কত মোটা এবং বসুন্ধরা অফসেট প্রিমিয়ামের মধ্যে। আপনি যখন এটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর অনেকে দেখা যায় আমাদের কাছ থেকে একটা অর্ডার করে, দ্বিতীয় অনেকে ওনার থেকে ওনার আত্মীয় অনেকে অর্ডার করে, কারণ হচ্ছে আমরা সবসময় খেয়াল করি যে আমাদের কোয়ালিটিটা কেমন হচ্ছে। আর অনেকে নর্মাল চায়, সেক্ষেত্রে আমরা বলে দিই যে আমাদের এই এটার কোয়ালিটি এমন হবে, হ্যাঁ আপনার আপনি ভালো লাগলে আপনি এটা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য সেটা সুবিধা। আপনার কাছে যেটা সুবিধা মনে হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
বড় বড় হরফে লেখা নুরানি রেইনবো কালার কোডেড কোরআন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, সেগুলোও আপনি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির অনেক ধরনের কোরআন রয়েছে। দেখেন আমাদের নয়শো তিরাশি পেজের একটা কোরআন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দের যে কোনো কোরআন অথবা বই সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা সুবিধা রয়েছে। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।